খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, আরও এক পাকিস্তানি গুপ্তচর পুলিশের জালে। এবার গ্রেপ্তার কাসিম নামক এক যুবক অভিযুক্ত ভারতের সিম কার্ড পাকিস্তানে পাচার করত সে। দিল্লি পুলিশের বক্তব্য অনুযায়ী পাকিস্তানি গোয়েন্দা সংস্থার জন্য গুপ্তচর বৃত্তি করত কাসিম। রাজস্থানের ভরতপুরের বাসিন্দা উনি এবং সে কী করতো না, ভারতের সিম কার্ড পাকিস্তানে পাচার করত। দিল্লি পুলিশের বিশেষ সেল তাকে গ্রেপ্তার করেছে। জানা গিয়েছে, গত বছর সেপ্টেম্বরের মাসে পুলিশ জানতে পারে যে কিছু ভারতীয় মোবাইল নাম্বার ভারতে গুপ্তচর বৃত্তির জন্য পাকিস্তানের গোয়েন্দা সংস্থার কর্মীরা ব্যবহার করছে। এই সিম কার্ডগুলি ভারত থেকে পাকিস্তানে পাঠানো হয়েছিল। এই নম্বরগুলির মাধ্যমে হোয়াটসঅ্যাপে ভারতীয়দের সঙ্গে যোগাযোগ করে সেনাবাহিনী এবং অন্যান্য সরকারি বিভাগ সম্পর্কিত গোপন তথ্য হাতিয়ে নেওয়া হচ্ছিল। তদন্ত চলাকালীনই কাসিমের নাম উঠে আসে। জানা গিয়েছে, দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে প্রথমবার এবং দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে দ্বিতীয়বার পাকিস্তান গিয়েছিল সে। সেখানে প্রায় নব্বই দিন ছিল এই অভিযুক্ত কাসিম। এই সময় পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের সদস্যদের সঙ্গেও দেখা করেছিল সে এবং তাদের কাছ থেকে সে প্রশিক্ষণও নিয়েছিল। ভারতবর্ষ থেকে দেশের সাথে বিশ্বাসঘাতকতা করা, যাক, ঈশ্বর আল্লাহ গড আপনাদের সুবুদ্ধি দিক, সুমতি দিন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।